লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে। তা আমার লক্ষ্মী বাবা দোনোটা, এ হচ্ছে খুশি আর এ হচ্ছে মিলি। তো ওরা লেখাপড়া করতেছে, ইনশাল্লাহ একদিন গাড়ি ঘোড়া অবশ্যই চড়বে। তবে গাড়ি ঘোড়া চড়ুক আর না চড়ুক, ওরা যেন মানুষের মতো মানুষ হয় সেই দোয়াটা সবাই করবেন। আগে হচ্ছে মানুষের মতো মানুষ করা ওদের আমার হচ্ছে নিয়ত। এখন বাকিটা হচ্ছে আপনাদের দোয়া থাকলে ইনশাল্লাহ অবশ্যই আমরা মানুষের মতো মানুষ করতে পারবো। তো এখন হচ্ছে ওরা লেখাপড়া করতে আছে, সবাই ওদের জন্য দোয়া করবেন, খুশি মিলি তাকরিমের জন্য দোয়া করবেন। আল্লাহ যেন তাদেরকে ভালো রাখে, সুস্থ রাখে, নিরাপদে রাখে। তো ওরা লেখাপড়া করতেছে, আমি আজকে আজকে ওদের টিচার আমি, ওর বাবা। আর ওরা আমি দেখাচ্ছি কিভাবে লিখতে হয়। দেখেন আজকে অক্ষরগুলা দেখাচ্ছি, কত সুন্দর সুন্দর করে লিখতেছে আমার লক্ষ্মী বাবাটা, দেখছেন, খেয়াল করছেন? তো এইভাবেও আপনাদের বাচ্চাদেরকে এরকম লেখা শিখাইতে পারেন। ও প্রথম লেখছিল এই যে কটা দেখেন, এই যে ক, আর এখনো ক লিখতেছে। আমি আবারও যদি আপনাদেরকে স্পষ্ট করে দেখাই, প্রথমে কিন্তু এই ক লেখছিল খুশি, এই যে এইগুলা, হ্যাঁ খেয়াল করছেন? আর এখন কিন্তু কগুলা লিখতেছে, কত সুন্দর হচ্ছে। আমি একটু দেখাই দিচ্ছি, একটু সময় নিয়ে তাদেরকে একটু সময় দিবেন, আশা করি অনেক অনেক কাজে লাগবে, ওদের ভবিষ্যতের জন্য অনেক ভালো হবে। এখন দেখেন লেখাগুলা, গ গটাও অনেক সুন্দর হয়েছে, কটাও অনেক সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এদিকে আচ্ছা দাঁড়াও, আর আর একটু এই পাশে আমার মিলি দেখেন এখন এবিসিডি কিভাবে লেখছে।
বাবা মুড়িটা দেখাইতে দেয়।
একটু ছোট মানুষ, এখনো অনেক সুন্দর লেখে, আমার মনে হয় চেষ্টা থাকলে অবশ্যই আরো সুন্দর হবে ইনশাল্লাহ। কি লেখতেছো মিলি?
A B C
ABCD লিখতেছো? আচ্ছা লেখো, পড়তে পড়তে লিখতে হবে আব্বা, পড়তে পড়তে লিখলে মনে হয় মনে থাকবে। হ্যাঁ হাতটা সরাও, সুন্দর করে বসে লেখো। এই হচ্ছে এবিসিডি, ও দেখে দেখে লিখতেছে, না দেখেও পারে, বাট এই জন্য প্রথম বলছি আজকে আমরা এই টেবিলটাও নতুন নিয়ে আসছি ওদের পড়ার জন্য। আসলে এই জন্য আমিও আজকে বসলাম ওদের এটা কেমন এনজয় করে বা টেবিলটাতে বসে কমফোর্ট ফিল করে কিনা সেটা দেখার জন্য। তো প্রিয় ভিউয়ার্স, কে কোথা দেখে আমাদের ভিডিওগুলো দেখেন একটু কমেন্টে লিখবেন। সবার সাথে পরিচয় হতে চাই, কারণ পরিচয় থাকলে আসলে সম্পর্কটা গভীর হয়, তাই না খুশি? সবাই খুশির জন্য দোয়া করবেন, সবাই মিলির জন্য দোয়া করবেন, সবাই তাকরিমের জন্য দোয়া করবেন। এই যে তাকরিমে খালি ট্যাপ দেখতেছে, বেশি দেখাইলাম না, ট্যাপ দেখতেছে, ও ট্যাপ নিয়ে ব্যস্ত। আচ্ছা কি সে মিলে খুশি লেখছো?
হুম হুম
আচ্ছা এখন নিজে নিজে লেখো তো দেখি, একটু লেখো, কটাও লেখো গটাও লেখো, হ্যাঁ দেখি কেমন। এটা দেখে দেখে তুমি এটা লেখছো, এটা দেখে দেখে লেখবা, এটাকে ফলো করবা যে এটার মতো করবো, এটার থেকে আরো সুন্দর করবো ইনশাল্লাহ। এই যে অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ। এই যে দেখছেন আমি কয়েকবার দেখাইছি, এখন গড়া দেখেন অনেক স্মার্ট হয়ে গেছে। আর আগের যদি আমি গড়া দেখাই, এই যে আগের গটা হচ্ছে এটা, আগের গ এটা আর ওইটা, দেখেন কত ডিফারেন্স। এই যে এখন কটা দেখেন, আমি কিন্তু এটা দেখাই নাই, অনেক সুন্দর হয়েছে মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। আর মিলি হ্যাঁ, অনেক সুন্দর হয়েছে।
এটা দেখো কত সুন্দর লেখছি।
এরকম এরকম যদি দৈনিক আপনি কখনই একদিনে শিখাতে পারেন, সকাল বিকাল দিয়ে পরে দেখবেন পরের দিন অনেকটা ডেভেলপ হবে ইনশাল্লাহ। আর মিলিটা দেখেন আজকে এবিসিটা কালকে ইনশাল্লাহ আপনাদেরকে দেখাবো ও কিভাবে এবিসিডি লেখে। আজকে দেখেন কত অগুচালো, মানে লেখছে আলহামদুলিল্লাহ, দেখে দেখে লেখছে, ভালো হয়েছে, ওর বয়স হিসাবে ভালো হয়েছে।
কি লেখছে
তবে আরেকটু দেখাইলে গাইডলাইন দিলে ইনশাল্লাহ অনেক সুন্দর হয়ে যাবে, তাই না মিলি খুশি?
এটা? কি লেখছে এটা?
হ্যাঁ, এটা লেখছে হচ্ছে এ, এটা লেখছে হলো জেটারে,
কি লেখছে এটা? যে এরকম।
যেটা ওই যে উপর দিয়ে এটা দেয় নাই, এলোমেলো হয়েছে আর কি। যাক সমস্যা নাই, আমি বুঝতে পারছি। তো খুশি মিলি সবাইকে হ্যালো দিয়ে দাও।
হ্যালো,
হ্যাঁ মিলি সবাইকে হ্যালো দিয়ে দাও। ওকে, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ, হ্যাঁ সবাই
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
হ্যাঁ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। ওকে, আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।